মাথায় একটু বুদ্ধি খাটিয়ে নিলেও সাধারণ রান্নাকে অসাধারণ করে তোলা যায়। দেখতে পাচ্ছেন একটা মুরগি রান্না করেছি, এতটাই মজা হয়েছিল খেতে যে অন্য কোনো মাংসের সাথে তুলনায় হয় না। মাংসটা রান্না করার রয়েছে এক বিশেষ কায়দা, কখন কতটুকু কি দিতে হবে তা যদি আপনি দিতে পারেন তাহলে রান্নার পরে আপনার কাছে মনে হবে এটি অমৃত। খাওয়ার সময় এত বেশি মজা করে তৃপ্তি করে খেতে পারবেন। রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও, যার সাথে বলেন তার সাথেই যাবে। চলুন তাহলে কি প্রসেসে রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে আমি শিলপাটা নিয়ে নিয়েছি। প্রথমে আমি জিরাটা বেটে নিলাম, তারপর আদা বেটে নিচ্ছি, তারপর বেটে নিচ্ছি বাদাম। এখানে আমি সবগুলো একসাথে বেটে নিচ্ছি। এখানে আমি চীনা বাদামটা নিয়েছি, আমি খোসা সহই বাটছি। বাদামটা দিলে কি হবে, স্বাস্থ্যের জন্য যেমন ভালো তেমনি খেতেও ভালো লাগবে। বাটাটা একটু মিহি হতে হবে। তো এগুলো বাটা হয়ে গেছে। আমি এখন রসুনটা একটু বেটে নেব। আমি কিন্তু রসুনটা একেবারে বেটে মিহি করব না, জাস্ট একটু থেতো করে নেব। পেঁয়াজটাও আমি একটু থেতো করে নেব। আমি এখানে অল্প কিছু পেঁয়াজ নিয়েছি, চার পাঁচটা পেঁয়াজ নিয়েছি, চার পাঁচটা রসুন নিয়েছি। এক কেজির মতো মুরগির মাংস আছে। আট দশটি কাঁচামরিচ নিয়েছি। যেহেতু আমার পরিবারে আলু পছন্দ সেজন্য আমি এখানে আলু ব্যবহার করেছি। আপনারা চাইলে আলু স্কিপ করতে পারেন, আমি কিন্তু আলুটা দিয়েছি একেবারেই অল্প আছে। অল্প আছে আলু দিলে আলুটা খুব সুন্দর ভাজা হয়। আলুর ভিতরে আমি লবণ, হলুদ আর শুকনো মরিচের গুঁড়া দিয়েছি। আলুটা আমার ভাজা হয়ে গেছে। মুরগির মাংস রান্না করার সময় আমি একটু বেশি পরিমাণে তেল দিই। আমি এখন পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে দিলাম। পেঁয়াজ আর কাঁচামরিচ আমি হালকা করে ফ্রাই করব, বেশি কিন্তু ফ্রাই করব না। প্রথমে কিন্তু আমি রসুন বাটাটা দিব, কারণ রসুন বাটাটা আগে ফ্রাই করতে হবে সেই জন্য। তা না হলে কিন্তু এই মাংসের আসল টেস্টটা পাওয়া যাবে না। তারপর দেব পেঁয়াজ বাটা, তারপর দেব বাদাম বাটা, আদা বাটা, জিরা বাটা। এইগুলা ভাজা হয়ে গেলে তারপর দেবো কিন্তু লবণ। লবণ কিন্তু আগেই দেব না। এবার দিয়ে দিচ্ছি লবঙ্গ চার পাঁচটা, এলাচি দিয়ে দিচ্ছি চার পাঁচটা, দারচিনি দিয়ে দিচ্ছি চার পাঁচটা। আমি কিন্তু এখানে এই কয়টা মশলাই দেবো, তাছাড়া আর কোনো মশলা বাড়তি মশলা দিব না। আমার হাতের কাছে এইগুলাই ছিল, আমি এগুলাই দিচ্ছি। এগুলা এবার পানি দিয়ে দিচ্ছি, তা না হলে কিন্তু আমার নিচে লেগে যাবে। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া, যে যেমন পছন্দ করে ঝাল খেতে সেরকম সে দেবে। আমি এখানে এক চামচ শুকনো মরিচের গুঁড়া দিয়েছি। তারপর দিয়ে দিলাম কষানো হয়ে গেলে মাংস কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি কিন্তু আগে থেকে পানি ঝরিয়ে নিইনি, সে পানি ছিল সেই পানি থেকে দিয়েছি। মাংসের যে পানি ছেড়েছে সেই পানি থেকেই কিন্তু আমার অর্ধেক সিদ্ধ হয়ে যাবে। আমি কিন্তু মাংসে বেশি পানি দিব না। তো মাংস কষানো হয়ে গেছে। আমি কিন্তু এবার সামান্য একটু ঝোলের পানি দিব।
আর দিব সেই ভেজে রাখা আলু। আলুটা যদি আমি প্রথমেই দিতাম তাহলে কিন্তু একেবারে গলে যেত, সেই জন্য আমি কিন্তু আলু দেবো সেই ঝোলের পানির ভিতরে। আলুটাও আস্ত থাকবে, একেবারে গলে যাবে না আর খুবই সুন্দর সিদ্ধ হবে, কারণ আলুটা ভাজতে ভাজতে অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। মাংসের যে সুন্দর কালার এসছে, মনেই হচ্ছে যে অনেক সুন্দর হবে রান্নাটা, খেতেও সুস্বাদু হবে মাশাল্লাহ। ছোট বড় সবারই তো আমাদের এই পছন্দ মুরগির মাংস, তাও আবার দেশি। আমরা তো প্রায় দিনই রান্না করে খাই এই মাংসটি, তবে এইভাবে কখনো খাননি। তবে একবার হলেও ট্রাই করবেন, গ্যারান্টি দিচ্ছি আমি। আপনি এই মাংসটা যেভাবেই খান না কেন অনেকটা তৃপ্তি করে বলবেন আলহামদুলিল্লাহ, অনেক মজার একটি মাংস ছিল। তো যাই হোক, আর একটা উপকরণ দেওয়া বাকি ছিল, সেই উপকরণটাও এখন দিয়ে দিলাম। তো সেটি হচ্ছে ভাজা মশলা। ভাজা মশলা দেওয়ার পর আরও পাঁচ মিনিট পর জ্বালানোর পর তারপর আমি এটা নামাই নিব। ভাজা মশলা দেওয়ার পর কিন্তু আমি একেবারেই লো হিটে রাখবো মাংসটা। এত বেশি মজা হয়েছিল সাদা ভাতের সাথে এই মাংসটি খেতে, একবার হলেও বাসায় ট্রাই করবেন। আমি তো এই মাংসটা রান্না করার পর নিজেকে ধরেই রাখতে পারছিলাম না। মাংসটা রান্না করার পর আমি কিন্তু খেতে বসে গিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ। যারা দেশি মুরগির মাংস খেতে পছন্দ করেন তাদের জন্য তো এটি অমৃত। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।